একটা খবর শোনা যাচ্ছে Megastar Shakib Khan এবং মোশাররফ করিম একটা সিনেমাতে আসতে চলেছে এবং সেই সিনেমাটাকে নাকি আগামী বছর কোনো একটা ঈদে মুক্তি দেওয়া হতে পারে, এরকমই আপডেট উঠে আসছে বিভিন্ন ফেসবুক পোস্ট, বিশেষত ফিল্ম সোসাইটি বলে একটা ফেসবুক পেজ থেকে দেখলাম পোস্টটা করা হয়েছে। তারাও কিন্তু লিখছে যে Megastar Shakib Khan এবং মোশাররফ করিম প্রথমবারের জন্য আমরা বিগ স্ক্রিনে পেতে চলেছি আগামী বছর কোনো একটা ঈদে, মানে হতে পারে সেটা রোজার ঈদ বা কুরবানি ঈদ, কিন্তু Megastar Shakib Khan এবং মোশাররফ করিম একটা সিনেমাতে আমরা দেখতে পাবো। এবার জিনিসটা কি সত্যি হবে? দেখো, না হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ Megastar Shakib Khan এবং আফরান নিশো, আমরা কি তাণ্ডব রিলিজের আগে বা বরবাদ রিলিজের আগে আমরা ভেবেছিলাম এই জিনিসটা পসিবল? বা Megastar Shakib Khan, সিয়াম আহমেদ একটা সিনেমায় আমরা ভেবেছিলাম এগুলো হবে? কিন্তু এটা কিন্তু পসিবল হয়েছে। তো আগামী বছর না হলেও আজ থেকে 2 বছর বাদেও কিন্তু মোশাররফ করিম, Megastar Shakib Khan একটা পর্দাতে আমরা দেখতে পেতেই পারি। এবং এটা শুধুমাত্র Shakib Khan এর ফ্যান বা Shakibian এটা বলবো না, প্রতিটা বাংলা সিনেপ্রেমী যারা মানুষ রয়েছে তারা এই কম্বিনেশনটা দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড যে মোশাররফ করিম এবং Shakib Khan একটা স্ক্রিনে আমরা দেখতে চাই। ঠিক যেরকম Shakib Khan চঞ্চল চৌধুরী যখন হয়েছিল তুফানের সময় কি ব্লাস্ট ঘটে গিয়েছিল বলা যেতে পারে। আবার ইনসাফ সিনেমাটা যদি তোমরা দেখো, যদি ইনসাফ সিনেমাটা আজকে যদি মেগাস্টারকে নিয়ে ডিরেক্টর মানে খোরশেদ আলম খসরু যিনি বলছেন যে প্রডিউসার, যেটা মেগাস্টারকে নিয়ে করার প্ল্যানিং ছিল Shakib Khan কে নিয়ে, তো Shakib Khan যদি এটার পার্ট হতো তাহলে কি পেতাম? Megastar Shakib Khan, তাসনিয়া ফারিন, তার পাশাপাশি মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী একটা বিগ স্ক্রিনে। কিন্তু ইন ফিউচার আর প্রত্যেকে চায় যে Megastar Shakib Khan এবং চঞ্চল চৌধুরী যেরকম পসিবল হয়েছে, আমরা তুফানে যেরকম দুজন তাবর তাবর অভিনেতাকে দেখেছি, তাণ্ডবেও দেখেছি আমরা বড় বড় অভিনেতাদেরকে একটা ফ্রেমে, ঠিক একইভাবে কিন্তু মোশাররফ করিমকে আমরা দেখতে চাই Shakib Khan এর সাথে, এবং megastar Shakib Khan hero, Mosharraf Karim villain. এবং যদি মোশাররফ করিমের লুকটা ডেঞ্জারাসভাবে ডিজাইন করা হয় এবং এটা যদি একটা হার্ডকোর কমার্শিয়াল মুভি হয়, ঠিক যেরকম ইনসাফে করা হয়েছে, একজন ভিন্ন মোশাররফ করিমকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক যদি Megastar Shakib Khan এর সাথে করা হয় জিনিসটা, আমি তো বলছি পুরো ব্লাস্ট ঘটে যাবে, হলে সিঙ্গেল স্ক্রিন রীতিমতো ফেটে যাবে যদি এই জিনিসটা ঘটে। এবার দেখা যাক কোন ডিরেক্টর আলটিমেটলি এটাকে করে, মানে মেহেদী হাসান হৃদয় এটাকে নিয়ে আসে নাকি রাইহান রাফি নিয়ে আসে নাকি অন্য কোনো ডিরেক্টর নিয়ে আসে, কিন্তু এটা হোক, আমি চাই Shakib Khan মোশাররফ করিম একটা স্ক্রিনে চাই, যেটা বাজ, যেটা রিউমার অবস্থাতে আছে সেটা যেন বাস্তবে প্রতিফলন আমরা দেখতে পাই। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।